এই মুহূর্তে আজকের আবহাওয়া সবথেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে বর্তমানে কিন্তু কমে এসেছে বৃষ্টিপাতের পরিমাণ এবং জেলায় জেলায় তাপপ্রবাহ লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ রাতের মধ্যেই মোট 14টি জেলাতে আসতে চলেছে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং সমগ্র বাংলা জুড়ে তাপপ্রবাহ কিন্তু আগামী 4 দিন পর্যন্ত জারি থাকবে। আর জেলায় জেলায় খুবই স্বল্প পরিমাণে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব আজ এবং আগামীকাল পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে, কোন কোন জেলাগুলিতে থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কবে থেকে বাংলা জুড়ে তাপপ্রবাহ কমে আসবে। তো এই সমস্ত বিষয়ে আবহাওয়া দপ্তর যেই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানিয়ে দিয়েছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে আমাদের খবরটিকে দেখছেন সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। এবং সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর পাওয়ার জন্যে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। বর্তমানে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, আসাম, আগরতলা, ত্রিপুরা এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। তীব্র ভ্যাপসা গরমে রীতিমতো নাজেহাল অবস্থা বঙ্গবাসীর। কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়ে দিল স্বস্তির খবর, আজ রাতের মধ্যেই রংপুর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, হবিগঞ্জ, খুলনা, চট্টগ্রাম, নোয়াখালী, বিবাড়িয়া, পাবনা, তারই পাশাপাশি রাজশাহী, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা এই সমস্ত প্রত্যেকটি জায়গাতেই মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এবং পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান এই সমস্ত জায়গাতেও রয়েছে আজ রাতের দিকে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত জায়গাতেও আজ রাতের দিকে হালকা বৃষ্টিপাত হতে পারে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে বৃষ্টিপাতের জেরে সাময়িকভাবে কিছুটা হলেও তাপমাত্রার পারদ কমলেও আবারও কিন্তু আগামীকাল থেকে তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত বেড়ে যাবে এবং আবারও আগামীকাল সকাল থেকেই ভ্যাপসা গরমে কিন্তু নাজেহাল অবস্থা হবে বঙ্গবাসীর। আবহাওয়া দপ্তরের সূত্র জানাচ্ছে, আগামী 5 দিনের মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হবে নতুন একটি নিম্নচাপ, আর যার জেরে বৃষ্টিপাত কিন্তু আবারও আসতে চলেছে এক সপ্তাহের মধ্যেই।